আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনী ভাইগণ, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে, যারা ঘরে সালাত আদায় করেন তাদের উদ্দেশ্যে এই ব্যাপারে কোরআন হাদিস তাদের সালাতকে এবং তাদের সেই ব্যক্তিকে কিসের সাথে তুলনা করা হয়েছে সেই বিষয়ে আমরা জানব, এবং তাদের সালাত কতটুকু সঠিক বা এটা আল্লাহর দরবারে পৌঁছবে কিনা সেই বিষয়ে আজকে আমরা জানব বিজ্ঞ আলেম ওলামাদের কাছ থেকে, এবং কোরআন সুন্নাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী। তো চলুন আমরা দেখি যে অনেকেই প্রশ্ন করে যে ভাই, তোমাকে তো সালাত আদায় করতে দেখি না। তখন সে জবাবে বলে যে আমি সালাত তোমাকে কি দেখাইয়া সালাত পড়তে হবে? উত্তরটা কিন্তু আসলে এটা না। উত্তরটা হওয়া উচিত ছিল যে আসলে আমি কোনো কারণে বা আলস্য করে বা ইচ্ছা করেই মসজিদে সালাত আদায় করতে পারি না, তাই আমাকে আপনি দেখেন না, সেই জন্য আমি লজ্জিত। ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের সাথে জামাতের সহকারে সালাত আদায় করার, তাহলে আপনি আমাকে পেয়ে যাবেন। কারণ মুসলমান দিনী ভাইয়ের দেখা সাক্ষাৎ মসজিদেই হবে, এটাই স্বাভাবিক। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা এই বিজ্ঞ আলেম ওলামাদের আলোচনা থেকে জানি এই প্রকার সালাতের ধরন কোন রকম এবং ওই সব লোকদেরকে কিসের সাথে তুলনা করা হয়েছে।
জায়েজ নয়, ঘরে নামাজ পড়া জায়েজ নয়। পুরুষদের জন্য জামাতে নামাজ পড়া ফরজ, ফরজ ওয়াজিব একই জিনিস। এবং জামাতে নামাজ পড়া ফরজ পুরুষদের জন্য যারা সুস্থ আর মসজিদের আজান শুনছে, যদি আজান শুনে, আজান যদি শুনতে না পাই, 10 মিনিট 15 মিনিটের রাস্তা, আধা ঘন্টার রাস্তা, আজান শুনতে পাই না, সেটা আলাদা কথা। কিন্তু আজান শুনতে পাই আর যদি যেতে পারে তাহলে অবশ্যই যেতে হবে, ঘরে নামাজ এভাবে হবে না। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, ওয়ালাউ সাল্লাইতুম ফি বুয়ুতিকুম কামা ইউসাল্লি হাযাল মুতাখাল্লিফ আল মুনাফিক, তোমরা মুনাফিকদের মতো যদি ঘরে ঘরে নামাজ পড়ো তাহলে দালালতুম, তোমরা গুমরাহ পথভ্রষ্ট হয়ে যাবে। সাহাবী বলেছেন পথভ্রষ্ট হয়ে যাবে। তো আল্লাহর ওয়াস্তে আল্লাহ হেদায়েত করুক এইসব লোকদেরকে, যারা হয়তো মাদ্রাসার কিছু শিক্ষাও নিয়েছে, এরা কিন্তু কলঙ্ক, মাদ্রাসা শিক্ষা নিয়েছে আর তারা জামাতে নামাজ পড়ে না।
আল্লাহুম্মা আমিন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যদি আজান শুনতে পায়, ও যদি সালাত আদায় করতে মসজিদে না আসে, তাহলে তার সালাত হবে না, জরুরি কারণ ছাড়া। স্বাভাবিকভাবে যদি মানুষ বাড়িতে সালাত আদায় করে নেয় তাহলে তার সালাত হবে না। আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
জরুরি কারণ সম্পর্কে আমি তিনটা কারণ পাইছি হাদিস থেকে। সেটা হচ্ছে, যদি আপনার এলাকাতে গুলাগুলি শুরু হয়, যুদ্ধ শুরু হয়, সেখানে প্রাণনাশক মানে প্রাণ যাওয়ার চিন্তা ভাবনা থাকে বের হলে, তাহলে আপনি হয়তো এটা থেকে বিরত থাকতে পারেন। দুই, বৃষ্টিপাত হচ্ছে, বজ্র বৃষ্টি, মানে ঠাটাফোড়া বৃষ্টি, সেখানে আপনার জানমালের ক্ষতি হতে পারে। এটা হচ্ছে তিন, যদি আপনি এমন অসুস্থ হন যেটা বিছানা থেকে উঠতে পারতেছেন না। এই তিনটা কারণ সাধারণত আমরা হাদিসে অনুযায়ী পাই। বাকি কোনো কারণে জামাত সালাত ত্যাগ করতে হবে, এদের আর কোনো সুযোগ নাই।
অর্থাৎ জামাতে যাওয়া উচিত, জামাতে না যাওয়া, বিশেষ করে এশার ফজরের জামাতে যারা যেত না, সাহাবায়ে কেরাম তাদের ব্যাপারে মুনাফিকের আশঙ্কা করতেন। এবং ওমা ইয়াহদুরুহা ইল্লা কুল্লু মুনাফিকিন আলী মালুমুন নিফাক, জামাতে মসজিদে যায় না কে? প্রত্যেক মুনাফিক, যার মুনাফিকই একদম জানা বোঝা।
বিনা কারণে কেউ বাসায় নামাজ পড়লো মসজিদে না যায়, এই অপরাধটা হলো তাকে জীবন্ত পুড়িয়ে হত্যা করার মতো বড় অপরাধ। হত্যা
ওই যে হাদিসটা আমি বললাম না, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে যারা আজান শোনার পরে মসজিদে আসে না, মনে হয় যেন তাদের ঘরে গিয়ে আমি আগুন লাগিয়ে দিই, কিন্তু মুশকিল হচ্ছে বাচ্চারা আছে, তার স্ত্রী সন্তানরা আছে, যার জন্য আমি পারতেছি না। অর্থাৎ উনি যে বলছেন যে আগুন দিয়ে পোড়ানোর সমতুল্য, ওই হাদিসটা ভিত্তি করে তিনি বলছেন।
করার অনুমতি নেই, বাট অপরাধটার মাত্রাটা হলো এরকম যে সে ওই ধরনের শাস্তি পাওয়ার উপযুক্ত, এত জঘন্য। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সালাতা লিজারিল মসজিদ ইল্লা ফিল মসজিদে, যে ব্যক্তি মসজিদের আওয়াজ শুনে, মসজিদের প্রতিবেশী, তার নামাজ হবেই না সে বাসায় যদি নামাজ পড়ে বিনা কারণে। বিশেষ কোনো কারণে একদিন দেরি হয়ে গেল ভিন্ন কথা।
যারা জামাতে সালাত না আদায় করে বাড়িতে পড়ে অলসতায়, তাদেরকে যে আল্লাহ মুনাফিক বলেছেন, কি বলবেন আপনি এখানে?
ঠিক।
আজকে মুসলিম সমাজে যত ফিতনা বড় রূপ আকার ধারণ করেছে, তার মধ্যে এটা একটা ফিতনা। মুখে সুন্দর দাড়ি, টাকনুর উপর প্যান্ট, দিনী ভাই, কিন্তু জামাতের সালাতে নাই, ফজরের সালাতে নাই, এশার সালাতে নাই।
পড়ে না, নাই, নাই।
অথচ জামাতের সালাতের গুরুত্ব অপরিসীম এবং সীমাহীন।
খুব ভালো করে বোঝেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে সে হলো মুসলমান, আর যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু ঘরে পড়ে সে মুনাফিক মুসলমান, আর যে নামাজ পড়ে না সে কাফের।
জি, আলহামদুলিল্লাহ। নেন। তো সুপ্রিয় দর্শক, আশা করি বিষয়টা বুঝতে পারলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে হেফাজত করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।